আপনারা যারা হিন্দু ধর্মের আছেন, পাত্রী খুঁজছেন, তাদের জন্য আমাদের আজকের পর্ব। আমাদের পাত্রী কম বয়সী এবং অবিবাহিতা। আসসালামু আলাইকুম। matrimonial.com.bd পরিবারের পক্ষ থেকে একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে নিয়ে এসেছি হিন্দু ধর্মাবলম্বী একটি পাত্রীর বায়োডাটা। আপনারা যারা হিন্দু ধর্মের আছেন, পাত্রী খুঁজছেন, তাদের জন্য আমাদের আজকের পর্ব। আমাদের পাত্রী কম বয়সী এবং অবিবাহিতা। শুরুতে জানিয়ে দিচ্ছি তার আইডি নাম্বার 217159, আমাদের পাত্রীর আইডি নাম্বার। তার নাম আরোহী সরকার, বয়স মাত্র 20 বছর, উচ্চতা 5 ফুট, গায়ের রং ফর্সা, রক্তের গ্রুপ ও পজিটিভ। তিনি হিন্দু ধর্মের অনুসারী এবং ধর্মীয় অনুশাসন তিনি মেনে চলেন। তিনি অবিবাহিতা। আমাদের পাত্রী ইন্টার ফার্স্ট ইয়ারে পড়াশোনা করছেন। তিনি গাইবান্ধা পলাশবাড়ির বাসিন্দা। পাত্রীর পছন্দের খাবার চকলেট জাতীয় খাবার। পাত্রী ঘুরতে পছন্দ করেন। অনুমতি না থাকার কারণে আমরা আমাদের আজকের এই সুন্দরী পাত্রীর ছবি আপনাদের সাথে শেয়ার করতে পারছি না। আপনারা প্রস্তাব করলেই পাত্রীর সাথে যোগাযোগ করলে পাত্রীর ছবি দেখতে পারবেন। এবার জানিয়ে দিচ্ছি তার পরিবার সম্পর্কে। তার কোনো বোন নেই, একটি ভাই রয়েছে, তিনি বিবাহিত। পাত্রী মধ্যবিত্ত পরিবারের সন্তান, তিনি পরিবারের সাথেই অবস্থান করছেন। আমাদের পাত্রীর জন্য কেমন পাত্র চাইছেন এবার সেটি জানিয়ে দিচ্ছি। পাত্রকে অবশ্যই সুদর্শন হতে হবে এবং মধ্যবিত্ত পরিবারের হলে সমস্যা নেই, তবে ভালো মনের হতে হবে এবং আপনারা যারা সরকারি চাকরিজীবী আছেন তারা প্রস্তাব করবেন। পাত্রের বয়স হতে হবে 25 থেকে 28-এর মধ্যে, উচ্চতা হতে হবে 5 ফুট 6 থেকে 5 ফুট 7-এর মধ্যে। পাত্রকে অবশ্যই হিন্দু ধর্মের হতে হবে এবং ধর্মীয় অনুশাসন মেনে চললে ভালো হয়। পাত্রকে অবশ্যই অবিবাহিত হতে হবে। শিক্ষাগত দিক থেকে এইচএসসি অথবা গ্রাজুয়েশন সম্পন্ন পাত্ররা প্রস্তাব করবেন। সরকারি চাকরিজীবী অথবা প্রতিষ্ঠিত ব্যবসায়ীরা প্রস্তাব করবেন। তবে আবারও বলে দিচ্ছি, পাত্রকে অবশ্যই সুদর্শন হতে হবে। ঘুরতে পছন্দ করেন এরকম পাত্ররা অগ্রাধিকার পাবেন। ধূমপান গ্রহণযোগ্যতা পাবে না। এলাকার দিক থেকে বগুড়া এবং গাইবান্ধার পাত্ররা প্রস্তাব করবেন। প্রবাসী প্রস্তাবে পাত্রী রাজি আছে। এই ছিল আমাদের আজকের পাত্রীর বায়োডাটা। যোগাযোগ করার মাধ্যমগুলো জানিয়ে দিচ্ছি। আপনারা আমাদের হটলাইন নাম্বারে কল করে পাত্রী সম্পর্কে জানতে পারেন। হটলাইন নাম্বার খোলা থাকছে সকাল 7টা থেকে রাত 9:30 পর্যন্ত। আপনাদের জন্য আমাদের দুটি ব্রাঞ্চ রয়েছে, একটি হচ্ছে ধানমন্ডি, একটি মোহাম্মদপুরে। আমাদের মেইন ব্রাঞ্চ হচ্ছে ধানমন্ডি। ঠিকানাটি বলে দিচ্ছি, house number 65, third floor, road number 8/A, Dhanmondi, Dhaka 1209। এছাড়া ঘরে বসে ফোনের মাধ্যমে আপনারা পাত্রীর সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের অ্যাপসটি আপনারা গুগল প্লে স্টোর থেকে ইনস্টল করে সম্পূর্ণ ফ্রিতে রেজিস্ট্রেশন এবং অ্যাকাউন্ট করে পাত্রীর সাথে যোগাযোগ করতে পারেন। কিভাবে ফ্রিতে রেজিস্ট্রেশন করবেন, অ্যাকাউন্ট করবেন সে বিষয়ে বিস্তারিত আমাদের পেজে দেয়া আছে, আপনারা ভিজিট করলে জানতে পারবেন। এছাড়াও আমাদের পেজটি সর্বদা ভিজিট করবেন, এতে আমাদের পেজে নতুন নতুন আপডেটগুলো আপনারা পেয়ে যাবেন। সকলকে ধন্যবাদ জানাচ্ছি আজকের জন্য এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।